নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি তুঙ্গনাথ পর্বতে। এখন একটা তোমাদেরকে আমরা অবিশ্বাস্য একটা জিনিস দেখাতে যাচ্ছি, ভগবানের কি লীলা সেটা তোমাদেরকে দেখাতে যাচ্ছি। এমন একটা পাহাড় যে ভগবানের রূপ পুরো দেখা যাচ্ছে, সেটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি, দেখো একবার।
এখন যেখানে আছি এটা হচ্ছে ত্রিযুগী নারায়ণ। শাস্ত্র অনুযায়ী এখানে নাকি শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল। তো সেই মন্দিরে এখন আমরা যাব। তো এখানে শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল শাস্ত্র অনুযায়ী, তো সেখানে আমরা যাচ্ছি এখন। চলো আপনাদেরকে কোথায় সেই জায়গাটা, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ভগবান শ্রী মহাদেব যেখানে বসবাস করে না কেন সব পাহাড়ের উপরে। এটা হচ্ছে ত্রিযোগী, এটা হচ্ছে এই ঠিক কেদারনাথ ঠিক কেদারনাথ মন্দিরের মতোই দেখতে মন্দিরটা। এখানে মহাদেব এবং পার্বতীর বিয়ে হয় শাস্ত্র অনুযায়ী। এখন আমরা উঠছি তুঙ্গনাথ, তুঙ্গনাথের দিকে। চোপতা থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার। তো চোপতা থেকে আমাদের গাড়ি এক কিলোমিটার আগিয়ে এসছে। এখান থেকে ট্রেকিং শুরু করেছি, মানে চার কিলোমিটার। তো রাস্তাটা বেশ চড়াই এবং ভিউটা বেশ খুব ভালো। তুঙ্গনাথ মন্দির অনেকটা খাড়াই, অনেকটা চড়াই রাস্তা, খুব চড়াই রাস্তাটা। ওই নিচে থেকে এসছি।
কত নিচে সব, কি দারুণ ভিউ, সাধারণ সাধারণ ভিউ। তুঙ্গনাথের অনেক ভিডিও আমরা দেখি যে চড়াই নেই সমান, ইউটিউবাররা দেখায়, কিন্তু বাস্তবে কেদারনাথের মতোই পরিশ্রম এখানে। এখানে এতটাই চড়াই, ভীষণ ভীষণ চড়াই এখানে, ভীষণ চড়াই এখানে, সত্যি প্রচণ্ড চড়াই। তুম প্রচণ্ড খাড়াই রাস্তা তুঙ্গনাথের, মনে পাহাড় আমাদের আমাদের থেকে নিচে মনে হচ্ছে যেন। তুঙ্গনাথ এতটাই উঁচু। তুঙ্গনাথ হচ্ছে পঞ্চকেদারের একটা কেদার, পঞ্চকেদারের প্রথম কেদার হচ্ছে তুঙ্গনাথ। আর বারো জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ হচ্ছে কেদারনাথ। কি সুন্দর ভিউ তুঙ্গনাথ। এই হচ্ছে ভগবান তুঙ্গনাথ মন্দির, মহাদেবের তুঙ্গনাথ মন্দির, সবচেয়ে উঁচু এবং সবচেয়ে বড় মন্দির এটা, সবচেয়ে উঁচু মন্দির এই তুঙ্গনাথ মন্দির।
হ্যাঁ।
ভাই ফটো কাটবেন এক মিনিট দিন।
নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি তুঙ্গনাথ পর্বতে। এখন একটা তোমাদেরকে আমরা অবিশ্বাস্য একটা জিনিস দেখাতে যাচ্ছি, ভগবানের কি লীলা সেটা তোমাদেরকে দেখাতে যাচ্ছি। এমন একটা পাহাড় যে ভগবানের রূপ পুরো দেখা যাচ্ছে, সেটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি, দেখো একবার
মানে একটা পাহাড় দেখতে একদম মানে ভগবান মহাদেব যেমন, মানে প্রকৃতি সেইভাবে সৃষ্টি, মানে সত্যি যে ভগবান আছে সেটা প্রমাণ। এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, এই এই জায়গা এই জায়গাটা দেখবেন একটু খেয়াল করে দেখুন, নাক, মুখ, দাড়ি এবং তার চুল যেন ঝরে পড়ছে,
ভগবানের রূপটা দেখুন, ভগবানের পুরো হেডটাকে বোঝা যাচ্ছে। ঠিক মতো খেয়াল করলে দেখতে পাবেন আপনারা।
একদম অবিশ্বাস্য, সত্যি দারুণ দারুণ এটা লাগলো, দারুণ লাগলো।